Hello everyone, তো আমি সুচি, আমাদের সুচি সৌরভস ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো সবাই কেমন আছো বলো? আমরা কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের তেরো তারিখ। তো এখন দুপুরবেলায় তিনটে থেকে ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো চলো, আজকে সকাল থেকে কি বলবো, কোনো প্ল্যানই ছিল না ভিডিও করার, কিন্তু বরমাসি হঠাৎ করে বলল যে রেডি হয়ে চলে এসো। সে তো অফিসে গেছে, তো সে হঠাৎ করে বললো যে আন্ধেরি চলে এসো, কিছু কেনাকাটি আছে বা যা হোক কিছু হবে। তো তার জন্য আর কি আমি এখন দেখো একদম হয়ে গেছি রেডি। তো আমাকে কেমন লাগছে বলো? তো চলো ভিডিওটা এখন তো শুরু করলাম, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি কেনাকাটা গেছি, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, কারণ যাই হচ্ছে না কেন এখন সবই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কোথায় যাচ্ছি। রেডি হয়ে আমি একা একাই বেরিয়ে পড়লাম। তো এখান থেকে জানো তো আমি মানে হেঁটে বেরিয়ে যাবো আর কি, বেরিয়ে তারপর অটো ধরে চলে যাব স্টেশনে। আর ওই যে বেরিয়েই পুচকেটার সাথে দেখা হয়েছিল, ওর সাথে একটু কথা বলছিলাম। তো তারপর দেখো আমি চলে আসলাম স্টেশনে। এবার এখানটা দেখছি ট্রেনটা বেশ ফাঁকা। তো আমি উঠে এবার যাব আন্ধেরি। আর আন্ধেরিতে নামবো, দেখো বেশ এক ঘন্টার মতো টাইম লাগলো। আর এই যে আন্ধেরি স্টেশনটায় বড়মশাই দাঁড়িয়েছিল। আর এই প্রথম আমি মুম্বাইতে ট্রেন এত ফাঁকা পেলাম, না হলে তো চিড়ে চ্যাপটা হয়ে যায়। তো যাই হোক, এখান থেকে আবারও আমরা চলে আসলাম আন্ধেরি মেট্রো স্টেশনে। এখান থেকে পরের স্টেশনটাই আর কি আজাদনগর, তো সেখানটায় নামবো। তো কোথায় যাচ্ছে ভিডিওটা কিন্তু দেখতে থাকো। ওই বল কোথায় এসছো বলো?
কিছুই না, ভুল ভাল,
কোথায়? কেমন এসছে আলোটা ওই দিক থেকে পড়ছে, কেমন সাদা সাদা হচ্ছে।
ওই যে ভুল ভাল ক্যামেরা, সেই জন্য ভুল ভাল হচ্ছে।
এবার আমরা এখন কোথায় আছি বলো? বল।
জুতো কিনতে।
চলো একটু ঘুরু ঘুরু করে আসি, আর তোমাদের সাথে শেয়ার করি কোথায় যাচ্ছি।
হুম
চলে এসেছি যেখানে যাবো, চলে আসি।
হুম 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 চলো দেখো একবার ঘুরে।
তো আমরা তো চলে আসলাম decathlon এ। আর এখানে এসে কি কি কিনবো কি কিনবো না, আদৌ কিছু কিনি কি না, তো তোমাদের সাথে অবশ্যই তো শেয়ার করব। তো দেখো ফার্স্টে এখানে বরমশাইয়ের জুতোটা দেখা হচ্ছে। তো কি জুতো কিনবে দেখা যাক, কিনে নিক আগে। দেখি একটু স্যার, একটু দেখি আপনাকে। জুতোটা কিন্তু বেশ ভালোই লাগছে, জুতোটা কিন্তু বেশ ভালোই লাগছে। দেখি একটু, বাহ স্টাইলটা দেখেছো? আচ্ছা এগুলো তোমার, এগুলো কি মাটির ওপর? কি একটা আবার নাম লিখে রেখেছে। আর এখানে তোমার এই পাথরের ওপর ট্রায়াল দিতে পারবে। একটু দামগুলো দেখো,
এটা সোলটা উঠে গেছে ক্যামেরা,
কোনটা নেবে এখন দেখছে, কোনটা নেবে, এটা নাকি এটা?
এটা সোলটা উঠে গেছে এটা।
চেঞ্জ করে নাও।
হুম ঠিক আছে, দেখছি।
হুম, এই জুতোটাই ভালো হয়।
একটু ঢিলা আছে, অসুবিধা নেই তো?
এ?
আর थोड़ा सा ঢিলা। ये कौन ये कौन सा साइज है? থার্টি এইট है क्या?
একটু মানে এই পায়ের এই এই মাথাটাই কিরকম লাগছে, এই যে পায়ের মাথাগুলো।
বাইরের মাথাটা মানে নর্মাল ওকে, আমার অত অসুবিধা হচ্ছে না।
इसका और एक साइज बड़ा दिखा दीजिए ना একবার। হুম,
এটাই মনে হচ্ছে ঠিক হবে, তাই না?
কোনটা?
এটাই মনে হচ্ছে ঠিক হবে।
হুম, ঠিক আছে। হুম, ওকে ওকে।
আমিও তো একটা জুতো নিয়ে নিয়েছি, মানে ওয়াটারপ্রুফ শু তো নিয়ে নিয়েছি। এইবারে আমাকে একটা কিটোও নিতে হবে, কারণ যেটা ছিল ওটা না নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখানেও কিটোটা দেখে নিয়ে নিচ্ছি। তারপর শুরু হবে আমার বাদরামো।
কি চল। হুম, ওগুলো এখন কি করবি? কি? হুম হুম, চল ওখানে চল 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 চল।
এটা এটা অনেকটা, মানে কত ডিগ্রির জন্য বলেছিল? এটা এটা মাইনাস টোয়েন্টি।
ও কোনো ডিগ্রি নেই ওর। হুম, তাহলে মাইনাস টোয়েন্টি আমাদের ইন্ডিয়াতে কোথাও আছে?
ও কত বলেছিল?
সিয়াচেনে যেতে হবে।
এটা মাইনাস।
হ্যাঁ, এই তো কাপড় তো জানি তো, এটা সফট কাপড়, এগুলো সফট কাপড় একদম পুরো।
চল আমরা এখানে পাওয়া যাবে।
চলো চল, টানতে টানতে নিয়ে চল।
আচ্ছা, আমার অন্যদিকে পাওয়া যাবে।
বদমাস, শুধু বদমাইশি।
যা যা কেনার ছিল কেনা হয়ে গেছে। এবার শুরু করছি আমি আমার আসল বাদরামি, তো তোমরা কিন্তু দেখতে থাকো।
অসভ্য রে। বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে বেরিয়ে। হুম,
এই decathlon এ আসলেই একদম সবার প্রথম আমার শপিং করার থেকেও বেশি ইচ্ছা থাকে এখানে সেই সাইকেলিংটা করা। আমার যে এত ভালো লাগে। তো যাই হোক, পরে কখনো ভাবছি বাড়িতেও একটা কিনে নেব।
এক জায়গায় ব্যায়াম করে এ হচ্ছে না, আরেক জায়গায় ব্যায়াম করছে, আমার সাইকেল চালাচ্ছে। বদমাইশি খালি কর।
ব্যথা হয়ে যায়।
হুম, কর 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 কর,
কতক্ষণ করতে হয় এটা? দশ মিনিট?
যতক্ষণ করতে পার, যতক্ষণ না রোগা হচ্ছে।
চলো।
তোল। এই
আমার বডি।
বক্সিং লড়বে।
চলো।
চলো।
এই দেখো শপিং করতে এসে এখানে গেম খেলতে শুরু করে দিয়েছে। দেখি কেমন খেলতে পারে। বাহ, গুড গুড গুড। এবার আরেকটা দেখি, হলো না। হুম, কি করছে দেখো, কি করছে তোমরা দেখো। করো করো, কেমন করছিলে? আমাকে বলছে বল করতে, এখন এখানে এসে এখন এই ক্রিকেট খেলবে। দেখো কাণ্ডটা দেখো, শপিং করতে এসে কি হচ্ছে না এরকম।
কর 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 কর।
দেখতে পেলে আমি আর আমার বরমাসি হচ্ছে আজকে বিরাট কোহলি আর ধোনি হয়ে গেছি। তো যাই হোক, ওখানে ক্রিকেট খেলেও হলো না, আমরা এখন এখানে চলে আসলাম বল খেলতে। তো আমার বরমাসি আমাকে দিব্যি দিয়ে এই বলগুলো খেলাচ্ছে, আমাকে বলছে তুমি খেলো খেলো। আমার বেশি ইন্টারেস্ট ছিল জানো তো জিমের ওই জায়গাটা, মানে সাইকেলিংয়ে ওই ব্যায়ামের ওই জায়গাটা, কিন্তু সে আমাকে নিয়ে চলে এসেছে এইখানটায়।
আরো তাড়াতাড়ি, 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 আরো তাড়াতাড়ি।
হিরোর হিরোগিরি দেখো এখন, দেখি। হুম, এই টুপিটা ভালো লাগছে, এই তো এই ক্যাপটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, নেবে? এই আমার পছন্দের জিনিস হচ্ছে এই যে এখানটায় রয়েছে এগুলো, এবং আমি বসেও আছি, কিন্তু এগুলো তো এখন কিনে কোনো লাভ নেই। দেখো কি করছে, কি করছে দেখো,
শরীরের ব্যালেন্স এগুলো। সাইকেলে কিভাবে ব্যালেন্স হয়,
কি করছে দেখো।
সাইকেলে কিভাবে ব্যালেন্স হয়? যা জোরে চালা, পাতল ঘুরপাক খাচ্ছে। যা ওই দিক থেকে ঘুরে যা।
সাইকেল চালাবি? শালা মজা পেয়ে গেছে, মজা পেয়ে গেছে।
আমাদের কেনাকাটি তো শেষ হয়ে গেছে, তো কী কী কিনলাম সেটা নয় পরে দেখাবো। তো চলো আমরা এখন এই যে আজাদনগর মেট্রো স্টেশন থেকে চলে যাচ্ছি আন্ধেরি। তো একটা স্টেশনই আছে, ব্যাস মেট্রো থেকে নেমে এবার আন্ধেরি মেট্রোর ভেতরেই আছি আর কি, মেট্রো স্টেশনের ভেতর। এবার এই যে এই দোকানটা ফাইভ স্টার, এখান থেকে হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করবো। এর আগেও আমি যখন এসেছি আন্ধেরিতে, যখনই আসি আমি এখান থেকে খাওয়া দাওয়া করি। এই দেখো এখানে একটা পেয়েছি, আর একটা এখনো ভাজা হচ্ছে, এখনো একটু দেরি হবে। এই দেখো, ওই আমাকে না দিয়ে খেয়ে নেবে। মেট্রো স্টেশনের ভেতরে বসে হচ্ছে খাওয়া দাওয়া,
হুম। ও।
খালি একাই খেয়ে যাচ্ছে। দেখো, এই দেখো একটা খাওয়া হলো, এই যে প্লেটটা রাখা, আবার এখন এই যে এটা খাবে, জাম্বু চিকেন খাবে এখন। খাও। আমরা তো ওখান থেকে খাওয়া দাওয়া করে এবারে চলে আসলাম স্টেশনে। আর স্টেশনে বুঝতেই পারছো মানে কেমন ভিড় হবে, তো আর ভিডিও করা সম্ভব নয়। আপাতত চলো এখান থেকে ট্রেনটা ধরে বাড়িতে যাই। তো মোটামুটি যুদ্ধ করে চিড়াচাপটা হয়ে চলে আসলাম বাড়ি। আর কি কি কিনে এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে দুটো ওয়াটারপ্রুফ শু কেনা হয়েছে, একটা বরমাসের একটা আমার। জানি আমারটাও একটু ছেলেদের মতনই দেখতে, কিন্তু কী করবো আমার বরমাসের পছন্দ মতো এনেছি, সে যেটা পছন্দ করে দিয়েছে আমি সেটাই নিয়ে চলে এসেছি। আর কিনেছি একটা কিট। ও আর একটা জিনিস দেখাতে ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে রেনকোটের প্যান্ট, যেটা বরমাসের জন্য। আর কি কিনেছি, যা যা কিনেছি সবই তো দেখাবো, তার জন্য এখানে দেখো এই যে সীতাফল আর লেবু কিনে এনেছি। এই লেবুগুলো কিন্তু ভীষণ মিষ্টি হয় আর একটাও বীজ থাকে না ভেতরে, তো এটা কিনে এনেছি। ব্যাস এবার চলো কি খাওয়া দাওয়া করি সেটা দেখিয়ে দিই, কারণ রাত হয়ে গেছে। তো আমি বাড়িতে এসে একটু ভাত বানিয়ে নিয়েছিলাম আর আমি মাছের ঝোল করে রেখে গেছিলাম, কিন্তু আমার বান্ধবী সে আমাকে মাছের ঝোল খেতে দেবে না, তার জন্য সে কী করেছে আমাকে এই যে ইয়াম্মি ইয়াম্মি তেহারি দিয়ে গেছে, তো এটাও খাওয়া হবে এখন। আর আরেক বান্ধবী দিয়ে গেছে সিমাই। তো চলো মাস্ত খাওয়া দাওয়া করি। ভিডিওটা কেমন লাগলো জানিও, বাই। খাওয়ার আগে একটা লাইক করতে ভুলো না।